আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। হ্যাঁ, অভিযোগ আসতে পারে, হ্যাঁ, অনেকদিন পরে লাইভে আসলাম এবং খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলছি, এটাও অনেকের কাছে মনে হতে পারে। তারপরেও আসলে কথা বলাটা দরকার, কারণ আমাদের সোসাইটির মানুষগুলি এতে করে কিছুটা মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন পাবে বা বিভ্রান্ত হবে, মিসগাইডেড হবে। এই জন্যে এ বিষয়গুলির কিছুটা সমাধান করা উচিত। সেটা হচ্ছে যে গত জুলাই আগস্টের বিপ্লবের পরে আপনারা জানেন যে যেহেতু আওয়ামী লীগ নেই, সঙ্গত কারণেই এখন জামাত হচ্ছে বিএনপির প্রতিপক্ষ। যেহেতু জামাত এখন বিএনপির সাথে জোটে নাই, আর আগামী নির্বাচনে যারা রাজনৈতিক বোদ্ধা তাদের ব্যাখ্যা, বিশ্লেষণ, অ্যানালাইসিস সবকিছু এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে যে বিএনপি সরকার গঠন করবে, জামাত প্রধান বিরোধী দল হবে। সঙ্গত কারণেই এই দুটি দল এখন রাজনীতির মাঠে এক কথায় মুখোমুখি। তো যেহেতু এটা 1991 নয়, 1996 নয়, 2001 নয় কিংবা 2008ও নয়, এটি 2025 সাল। এক কথায় এটি হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তির যুগে বা সোশ্যাল মিডিয়ার যুগে আপনার রাজনৈতিক পক্ষ বিপক্ষের যে দ্বন্দ্ব বা এক ধরনের ঝগড়া, বিতর্ক, এগুলো সোশ্যাল মিডিয়াতেই বেশিরভাগ স্থান পায় এবং এটি নিয়ে সোশ্যাল মিডিয়াতেই আলোচনা সমালোচনাটা বেশি হয়। আগে এই আলোচনা সমালোচনাটা হতো চায়ের দোকানে, কিন্তু সেটি এখন সোশ্যাল মিডিয়ায় স্থান পেয়েছে। তো আমরা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছি, আমরা হয়তো রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও একসময় স্বৈরাচার হাসিনার পতনের বিরুদ্ধে, I mean হাসিনার পতনের পক্ষে বা হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে একসাথে কাজ করেছি, লেখালেখি করেছি, কথাবার্তা বলেছি। কিন্তু বাস্তবতা হলো, একটি গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকেরই একটা রাজনৈতিক মতাদর্শ রয়েছে। সেটি হয়তো অতীতে আমরা প্রকাশ করিনি বা অনেকেই করেছি, সেটা এক ধরনের মানে নিরপেক্ষতার জায়গা থেকে নরম সুরে অনেক সময় বলেছি। কিন্তু এখন বাস্তবতাটা উল্টে গেছে। সেটা হচ্ছে আমরা এই অ্যাক্টিভিস্ট যারা আছি, আমরা এখন দুটি দলে বিভক্ত হয়ে পড়েছি। কেউ বিএনপির পক্ষে, কেউ জামায়াতের পক্ষে, মোস্ট লাইকলি। তো এইটা করতে গিয়ে দেখা যাচ্ছে কেউ কেউ আপনার বিএনপি সরকারে গেলে কিছুটা সুযোগ সুবিধা পাবে, পদ পদবি পাবে, আয়ের একটা বড় উৎস তৈরি হবে, এই আশায় কেউ অন্ধভাবে বিএনপির পক্ষপাতিত্ব করছে। আর আরেকটা গ্রুপ জামাতের পক্ষপাতিত্ব করছে, কিন্তু জামাত তো ওইভাবে কাউকে মানে পদ পদবি দেয় না, আর জামাত অতীতে কখনো সরকারে যায়নি। সুতরাং এটাকে যদি আমি সহজ বাংলায় বলি যে জামাতের পক্ষে আপনি দালালি করলেই জামাত আপনাকে একটা পদ পদবি দেবে, এই আশাটা আসলে কখনো সফল হবে না যদি কেউ এই আশা করে থাকে। এখন আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন আমি সেই আশা করি অনেক সময়। না, আমি এই ধরনের আশা করা তো দূরের কথা, রাতে ঘুমায়ও স্বপ্ন দেখি না। সেটা আমি দেশে গিয়ে যা করেছি সেটা আপনারা দেখেছেন। এনিওয়ে, যে আলোচনাটা আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে বিএনপির পক্ষে বিপক্ষে বা জামাতের পক্ষে বিপক্ষে আমরা অনেক সময় আমাদের রাজনৈতিক বিশ্লেষণ, অ্যানালাইসিস, তারপরে সমাজের অন্যায় অনিয়মের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কখনো বিএনপির বিরুদ্ধে যায়, কখনো জামাতের বিরুদ্ধে যায়, আবার কখনো বিএনপির পক্ষে যায়, কখনো জামাতের পক্ষে যায়। তো এই লেখালেখি বা এই ভিডিওগুলির নিচে জামাত এবং বিএনপি কর্মীদের মধ্যে এক ধরনের মানে মন্তব্য যুদ্ধ চলে বা এক ধরনের স্ট্যাটাস যুদ্ধ চলে।
যারা খুব একটা বেশি ইউটিউব ফেসবুকে জনপ্রিয় না, তারা অনেক সময় পোস্ট করে, পোস্টগুলো ভাইরাল হয় না, বাট মেসেজে তারা যখন এটা মন্তব্য আকারে লিখে, কোনো কোনো মন্তব্য আবার ভাইরাল হয়ে যায়, সেই মন্তব্যে অনেক রিয়াক্ট করে, তো ওটাও ভাইরাল মন্তব্য। তো এই মন্তব্যে মোটা দাগে দুটি মন্তব্য, বিএনপির কর্মীরা আর জামাতের কর্মীরা, মানে এক ধরনের কাদা ছোড়াছুড়ির মতো অথবা এক ধরনের রাজনৈতিক কৌশল অ্যাপ্লাই করার মতো। সেটা হচ্ছে, আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে স্বৈরাচার হাসিনার আমলে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, যাতে বিএনপি প্রধান বা বিএনপি সভানেত্রী তার বাসভবন থেকে বের হতে না পারেন, কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে না পারেন বা ঘোষণা করতে না পারেন। এখন আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে বালির ট্রাক দিয়ে তো আর তার হাঁটা চলা ঠেকানো যায় না। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু বিএনপি সভানেত্রী তো আর তার বাসভবন থেকে পায়ে হেঁটে বাইরে আসবেন না, উনি নিশ্চয়ই একটা গাড়ি বহন নিয়ে আসবেন। তো এখানে স্বৈরাচার হাসিনার উদ্দেশ্য হচ্ছে তার গাড়ি বহরটা ঠেকিয়ে দেওয়া, তাছাড়া কিছু না। তো এই যে তার বাসভবন থেকে বের হতে বাধা দেওয়ার জন্য স্বৈরাচার হাসিনা যে বালুর ট্রাকটা রেখেছিল, এই বালুর ট্রাক গত 16.5 বছর বা 17 বছর বা 15 বছর যাই বলেন, বিএনপির নেতাকর্মীরা সরাতে পারে নাই। এই মন্তব্যটা, মানে বিএনপি যখন বড় বড় কথা বলে, যেমন ইশরাকের কিছু বক্তব্য, লাগামহীন বক্তব্য। আমরা ইশরাককে একসময় খুব বিএনপির নেতা হলেও মনে প্রাণে ভালোবাসতাম যে একজন সাহসী নেতা, বিএনপির তরুণ উদীয়মান নেতাদের মধ্যে উনি একজন সাহসী নেতা। কিন্তু এই মেয়র হবার লালসায় তিনি এতটাই এক ধরনের মাতাল পাগল হয়ে গেছেন যে তার আচরণ আওয়ামী লীগের স্বৈরাচারকে হার মানাচ্ছে, তাতে কোনো সন্দেহ নাই। তো এই ইশরাক তার সেই মেয়র পদ পাওয়ার জন্যে নানান সময় নানান কথাবার্তা বলছেন, নানান সময় নানান কর্মকাণ্ড জাতির সামনে উপস্থাপন করছেন। যেমন ধরুন, তাকে যদি শপথ পড়ানো না হয় তাহলে তিনি নিজেই নগরবাসীকে সঙ্গে নিয়ে নগর ভবনের মেয়রের চেয়ারে বসে পড়বেন, বসে যাবেন, তার নাকি 2 মিনিটও লাগবে না। তারপরে মাঝে মধ্যেই তিনি মানে নিজেকে মেয়র ঘোষণা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আদেশ দিচ্ছেন। আবার তিনি অনেক সময় নগর ভবনে গিয়ে কর্মীদেরকে নিয়ে সভা করছেন এবং পিছনে ডিজিটাল নেমপ্লেটে লিখছেন যে ঢাকা সিটির মেয়র ইশরাক ইত্যাদি ইত্যাদি। তো এই যে কথাগুলো যে সরকার যদি আমাকে শপথ না পড়ায় তাহলে নগরবাসীকে সঙ্গে নিয়ে আমি নিজেই মেয়রের চেয়ারে বসে পড়ব, আমার 2 মিনিটও লাগবে না। এই যে হম্বি তম্বি লম্বা লম্বা কথা, এই কথার এগেনস্টেই জামাত কর্মী বা বিএনপির বিরোধী নেটিজেন যারা, তারা এই জাতীয় মন্তব্য করছেন যে গত 17 বছরে একটা বালির ট্রাক সরাতে পারেন নাই, আর এখন শক্তিমত্তা দেখাচ্ছেন যে আপনার নগর ভবনে মেয়রের চেয়ারে বসতে 2 মিনিট লাগবে না। এরকম হম্বিতম্বি অনেক কথা। তারপরে শামসুজ্জামান দুদু বলেছেন এনসিপির নেতাকর্মীদেরকে নিয়ে যে বিএনপির নেতাকর্মীরা পেশাব করে দিলে তোমরা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে। তারপর কোন নেতা যেন বলেছেন বিএনপির নেতাকর্মীরা ফুঁ দিলেই তোমরা উড়ে যাবে। তো এই যে কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলোর এগেনস্টে বিএনপি বিরোধী নেটিজেনরা মন্তব্য করেছেন গত 16 বছরে 17 বছরে একটা সামান্য বালির ট্রাক সরাতে পারেন নাই, আর এখন খুব ক্ষমতা দেখাচ্ছেন। এটা কিন্তু অযৌক্তিক না, যৌক্তিক। এখন এই কমেন্টের জবাবে আবার বিএনপির কর্মী যারা আছেন, বিএনপির নেটিজেন যারা আছেন বা জামাত বিরোধী নেটিজেন যারা আছেন, তারা আবার এই মন্তব্যের জবাবে লিখে যে সামান্য 250 গ্রামের একটা তালা ভাঙতে পারেন নাই। মানে মগবাজারে জামাতের যে প্রধান কার্যালয়, এই কার্যালয়ে তৎকালীন স্বৈরাচার হাসিনা তালা ঝুলিয়ে রেখেছিল। সঙ্গত কারণেই জামাত তাদের প্রধান কার্যালয়ে বসতে পারেন না। আসলে শুধু প্রধান কার্যালয় না, জামাতের কোনো কার্যালয়, বিভাগীয় পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, থানা পর্যায়ে বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, গ্রাম পর্যায়ে বলেন, কোথাও জামাত তাদের কার্যালয়ে বসতে পারেনি। তো সঙ্গত কারণেই তারা জামাতের কর্মী বা বিএনপি বিরোধী নেটিজেনদের বিরুদ্ধে যে মন্তব্যটা করে যে সামান্য তারা একটা তালা ভাঙতে পারেন নাই, আবার এখন বড় বড় কথা বলেন। আসলে জামাতের নেতারা যে খুব বড় বড় কথা বলেছে বলে আমার জানা নেই। তো এখন আসুন আমরা একটু যৌক্তিক এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টা হলো যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালির ট্রাক সরাতে পারে নাই, এর জন্য আওয়ামী লীগ কতটা দায়ী আর বিএনপি কতটা দায়ী?
আওয়ামী লীগ হচ্ছে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল, সুতরাং তাদের বিরোধী মতকে তারা দমন করবে, এটা স্বাভাবিক বিষয় ছিল এই সময়। তো স্বভাবতই বিএনপি সবচেয়ে বড় দল, বড় বিরোধী দল ছিল এই সময়। বিএনপি কোনো কর্মসূচি দিলে তাদের ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা আছে। সঙ্গত কারণেই বিএনপি নেত্রীকে ঠেকায়, বিএনপির চেয়ারপারসনকে ঠেকিয়ে দিতে পারলেই বিএনপির কর্মীরা মাঠে আসতে পারবে না। এটা ছিল স্বৈরাচার হাসিনার স্ট্র্যাটেজি। তো এখন প্রশ্ন হলো যে ট্রাক রাখলেই কি বিএনপি চেয়ারপারসন বসে থাকতেন বা তার বাসভবনে বসে থাকতেন, তিনি বের হতেন না? তিনি তো আপোষহীন নেত্রী, তিনি বের হলেন না কেন? এখানে এটা চাউর না, এটা প্রমাণিত সত্য যে মির্জা আব্বাসের কারণে, কারণ তিনি তো ঢাকার সর্বোচ্চ নেতা বিএনপির, তিনি ঢাকাকে নিয়ন্ত্রণ করেন। তো মির্জা আব্বাসের কারণেই সেই বালির ট্রাকটা সরানো সম্ভব হয়নি। এটাই হচ্ছে রিয়ালিটি, এটাই হচ্ছে বাস্তবতা। তো তাহলে যদি বালির ট্রাক সরানোর ক্ষেত্রে বিএনপি নেতার সরাসরি, মানে বালির ট্রাক না সরাতে পারার ক্ষেত্রে যদি বিএনপির সর্বোচ্চ একজন নেতা ঢাকা শহরের, তার হাত থাকে, তাহলে মানে জামাত বিরোধী বা জামাতের বিএনপির কর্মী বাহিনী যারা জামাতের বিরুদ্ধে মন্তব্য, কি বলে, একটা কল এসেছিল আপনার, জামাত সামান্য একটা তালা ভাঙতে পারে নাই, এই মন্তব্যটা কি আসলে যৌক্তিক হয় কিনা? আমার দৃষ্টিতে যৌক্তিক হয় না। কারণ হচ্ছে যে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে থেকে যে বালির ট্রাকটা বিএনপি নেতাকর্মীরা সরাতে পারে নাই, এটা ইচ্ছা করেই বিএনপি নেতাকর্মীরা সরাতে পারে নাই। বিএনপি নেতাকর্মীরা এটাই চেয়েছিল, আমি সবাইকে দোষ দিচ্ছি না, মানে মির্জা আব্বাসের নেতৃত্বে যে বিএনপি, এই বিএনপি ইচ্ছা করেই বালির ট্রাক সরায়নি, বা এই বিএনপি বালির ট্রাক যাতে ওখানে থাকে এটাই চেয়েছিল। কেন? মির্জা আব্বাসের ব্যবসা বাণিজ্য হচ্ছে চেয়ারপারসনের বাড়ির থেকে বালির ট্রাক সরানোর থেকে বেশি গুরুত্বপূর্ণ। মির্জা আব্বাসের ব্যবসা বাণিজ্য বলতে আপনি জানেন যে মির্জা আব্বাসের একটা ব্যাংক আছে, ঢাকা ব্যাংক। সব ব্যাংক দেউলিয়া হয়ে গেছে বাংলাদেশের, ইভেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। বলা যায় প্রায় সব ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, কিন্তু ঢাকা ব্যাংকের একটা পশমও কেউ বাঁকা করতে পারে নাই।
অনেক যৌক্তিক আলাপ এখানে আপনি উপস্থিত করতে পারেন। এটা পিনাকিদা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, আমি ওই ব্যাখ্যায় যাচ্ছি না। তো তার মানে সমাজে এটা প্রতিষ্ঠিত যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে বালির ট্রাক সরাতে না পারার পিছনে বিএনপির দুর্বলতা দায়ী না, বিএনপির শক্তিমত্তা দায়ী না, বিএনপির নেতা এক অংশ, বিএনপির এক অংশের নেতা কর্মীরা এটার জন্য দায়ী। তারাই চায়নি যে বালির ট্রাক এখান থেকে সরানো হোক। অতএব বিএনপির কর্মীরা বা জামাত বিরোধী নেটিজেনরা যদি ওই মন্তব্যের জবাবে এটা লেখে যে সামান্য একটা তালা ভাঙতে পারেনি বড় বড় কথা বলে, এটা অযৌক্তিক। এবার আসুন তালা ভাঙার প্রসঙ্গ। মগবাজারে জামাতের যে প্রধান কার্যালয়, এখানে স্বৈরাচার ফ্যাসিস্ট তালা ঝুলিয়ে দিয়েছিল। ওই একই কারণ, বিএনপি চেয়ারপারসনের বাসার সামনে বালির ট্রাক যে কারণে রেখেছিলেন, জামাতের প্রধান কার্যালয় মগবাজারের গেটেও তালা লাগিয়েছিলেন একই কারণে, অর্থাৎ বিরোধী মতকে দমন করতে হবে। বিএনপি প্রধান বিরোধী দল ছিল, কিন্তু বিএনপির পরে দ্বিতীয় বিরোধী দল ছিল জামাত। অতএব এই দুটি দলকে যদি দমিয়ে রাখা যায় তাহলে তাদের ক্ষমতা আর কেউ কেড়ে নিতে পারবে না। এটাই ছিল স্বৈরাচার হাসিনার পরিকল্পনা। তো সেই পরিকল্পনা, সেই প্ল্যানের আওতায় বিএনপি চেয়ারপারসনের বাড়ির পাশে যেমন, বাড়ির সামনে যেমন বালির ট্রাক রেখেছিলেন, ঠিক অনুরূপভাবে জামায়াতের প্রধান কার্যালয়ে তারা তালা লাগিয়ে দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, জামাত তালা কি ভাঙতে পারতেন? জামাতের এই তালা না ভাঙার পিছনে জামাতের কোনো নেতার দায় আছে কিনা? মানে আমাদের সোসাইটিতে, আমাদের সমাজ ব্যবস্থায় যেমন বিএনপি চেয়ারপারসনের বাসার সামনে থেকে বালির ট্রাক না সরার পিছনে বিএনপি নেতাই কলকাঠি নেড়েছিলেন, ঠিক অনুরূপভাবে জামাতের প্রধান কার্যালয়ের যে তালাটা ভাঙতে পারে নাই জামাত, এখানে জামাতের কোনো নেতার ইন্ধন ছিল কিনা, জামাতের কোনো নেতা কলকাঠি নেড়েছে কিনা, এই জাতীয় কোনো কথা চাউর আছে কিনা সমাজে? নাই। তার মানে জামাত তালা ভাঙতে চেয়েও পারে নাই। কেন পারে নাই? এই জায়গা আবার আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হলো জামাত এক ধরনের অঘোষিত নিষিদ্ধ দল ছিল ওই সময়, কিন্তু বিএনপি নিষিদ্ধ দল ছিল না। বিএনপি তাদের প্রধান কার্যালয় সবসময় খোলা রাখতো। হ্যাঁ, মাঝে মধ্যে তারা স্বৈরাচার হাসিনা তালা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বিএনপি দল হিসাবে আওয়ামী লীগ সবসময় তাদেরকে স্বীকৃতি দিয়ে এসেছে। তারা সভা সমাবেশ করেছে, যদিও স্বৈরাচার হাসিনা বাধা দিয়েছে, কিন্তু 100% সভা সমাবেশ ভালোভাবে করতে না পারলেও বিএনপি কিন্তু রাজনৈতিক কর্মসূচি পালন করেছে। স্বৈরাচার হাসিনার সময় রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে, রাজনৈতিক কর্মসূচি পালন করেছে। স্বৈরাচার হাসিনা বিএনপির কোনো কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয়নি, প্রধান কার্যালয় সহ বিএনপির কোনো কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয়নি। শুধু তাই নয়, বিএনপির নেতারা, শীর্ষ নেতা থেকে শুরু করে জেলা লেভেল, থানা লেভেলের নেতারা, ইউনিয়ন লেভেলের নেতারা, তারা বাড়িতেই ঘুমিয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে কখনো কখনো তারা ধানের খেতেও ঘুমিয়েছে, যেহেতু তারা বড় রাজনৈতিক দল, তাদের উপর একটা নির্যাতন নিপীড়ন তো চলেছে, আমি অস্বীকার করি না। কিন্তু তারা পরিচয়হীনতায় ভোগে নাই, তারা বিএনপির পরিচয় দিয়ে রাজনীতি করেছে পালিয়ে বেড়ালেও। তবে অধিকাংশ নেতাই তাদের বাসায় ঘুমিয়েছে। অধিকাংশ নেতা বিএনপির পরিচয় দিয়েছে যে আমি বিএনপির জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, অথবা আমি মহানগর বিএনপির নেতা সভাপতি, কিংবা আমি কেন্দ্রীয় বিএনপির প্রেসিডিয়াম সদস্য, স্থায়ী কমিটির সদস্য। এই পরিচয় কিন্তু বিএনপি দিতে পেরেছে। এই পরিচয় দিয়েই ফ্যাসিস্ট সরকারের আমলে তারা আমাদের সোসাইটিতে বসবাস করেছে। কিন্তু অন the other hand, জামাত কি পেরেছে? জামাত তো মানে তাদের সভা সমাবেশ কর্মসূচি পালন করা তো অনেক দূরের কথা। জামাতের নেতারা, শিবিরের নেতারা জামাতের পরিচয় দিয়ে এই সোসাইটিতে চলতে পারে নাই, পরিচয় দিতে পারেনি। তারা দুই একটা রাজনৈতিক কর্মসূচি গোপনে জামাত বা শিবিরের নেতাদের বাসায় গোপনে বৈঠক করেছে। নারীদের বৈঠক থেকে পর্যন্ত, গোপন বৈঠক থেকে পর্যন্ত স্বৈরাচার হাসিনা তুলে নিয়ে এসছে। পার্থক্যটা আপনি দেখেন, বিএনপির অন্তত মাঠে নামার সুযোগ ছিল, তারা মার দিত, মার খেয়েছেও তারা। বিএনপির অ্যাটলিস্ট মাঠে নামার সুযোগ ছিল, তারা মাঠে নেমেছেও। বিএনপির অ্যাটলিস্ট তাদের রাজনৈতিক পরিচয় দেওয়ার সুযোগ ছিল, কিন্তু জামাতের কি মাঠে নামার সুযোগ ছিল? রাজনৈতিক জামাতের পরিচয়, জামাতের রাজনৈতিক পরিচয় মাঠে নামার সুযোগ ছিল? ছিল না। ঘরে থাকারই কি সুযোগ ছিল? না। জামাতের অধিকাংশ নেতা, শিবিরের অধিকাংশ নেতা রাজনৈতিক পরিচয় গোপন করে তাদের সমাজে চলতে হয়েছে এবং পালিয়ে বেড়াতে হয়েছে। তারা প্রায় 15-16 বছর, 17 বছর ঘরে ঘুমাতে পারেনি, ব্যবসা বাণিজ্য করতে পারেনি, চাকরি বাকরি করতে পারেনি। কিন্তু বিএনপি নেতারা ঠিকই ব্যবসা বাণিজ্য করেছে, ঠিকই চাকরি বাকরি করেছে, ঠিকই রাজনৈতিক পরিচয়ে এই সমাজেই ঘুরিয়ে বেরিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তারা পালিয়েও বেরিয়েছে। বাট তারা মোস্ট লাইকলি ঘরেই ছিল, তারা মোস্ট লাইকলি রাজনৈতিক পরিচয় রাস্তাঘাটে চলাফেরা করতো, ব্যবসা বাণিজ্য করতো, চাকরি বাকরি করতো, রাজনৈতিক কর্মসূচি দিত। কিন্তু জামাত কি সেটা পারতো? পারতো না। জামাতের শীর্ষ সব নেতাকে তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে ফাঁসি দিয়ে হত্যা করেছে। তো তারা আইনি পথে হেঁটেছে, আইনিভাবে সেটা মোকাবেলা করার চেষ্টা করেছে, আন্তর্জাতিকভাবে মোকাবেলা করার চেষ্টা করেছে। মাঝে মধ্যে তারা দুই একটা প্রতিবাদ কর্মসূচিও করেছে, যদিও সে সমস্ত কর্মসূচি মানে শুরুর আগেই ভন্ডুল করে দেওয়া হয়েছে। কিন্তু বিএনপির সেই অর্থে কি ওই রকম শীর্ষ নেতাদেরকে মানে ফাঁসি দিয়ে শেষ করে দেওয়া হয়েছে? হয়নি। শেষের দিকে এসে আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মানে দুর্নীতির মামলায় জেল খাটতে হয়েছে, তারেক রহমানকে 21শে আগস্টের গ্রেনেড মামলায় মানে সাজা হয়েছে, তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। শুধুমাত্র একজন নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়ার পরে জামাত, I mean বিএনপির পক্ষ থেকে কি সেইভাবে জোরালো কোনো প্রতিবাদ এসছে? আসে নাই। ইভেন তার ছেলেও না, হুম্মাম কাদের চৌধুরী, তিনি কিছুটা প্রতিবাদ করতে গেলেন, তিনি গুম হলেন। গুম থেকে ফিরে এসে আর তার কথা বলতে দেখলাম না। তার মানে এমন মুচলেকা তাকে তার কাছ থেকে নেওয়া হয়েছে যে সে আর কোনো রাজনীতি করতে পারবে না, এসে কোনো কথাই বলে নাই। তো এখন আপনি পার্থক্যটা দেখেন, জীবনের ঝুঁকি নিয়ে এত নিষেধাজ্ঞা, এত জুলুম, এত নির্যাতনের পরেও জামাত টিকে থাকার চেষ্টা করেছে। হয়তো তারা একটা অন্য কৌশল নিয়ে এগিয়েছে। যেমন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই যদি বলি, সাদিক কায়েম, SM Farhad, এ সমস্ত শিবিরের নেতা, এরা কৌশলে রাজনীতি করেছে, করতে বাধ্য হয়েছে। কারণ আবরার ফাহাদ বুয়েটের মেধাবী ছাত্র, সে তো আসলে শিবির করতো না, তাকে শিবির তকমা দিয়েই হত্যা করা হয়েছে। এখন একজন শিবির না, একজন হিন্দু দর্জি, তাকেও শিবির তকমা দিয়ে হত্যা করা হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে জামাত শিবিরের নেতারা কৌশলে রাজনীতি করেছে। তাদের কি আসলে কোনো উপায় ছিল? ছিল না। কিন্তু এমন মানে ছাত্রদল পরিচয়ে, যুবদল পরিচয়ে, বিএনপি পরিচয়ে বাংলাদেশের কোনো সাধারণ নাগরিককে কি এইভাবে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা হত্যা করেছে কাউকে? না, করে নাই। তার মানে আমি বোঝাতে চাচ্ছি, স্বৈরাচার হাসিনার আমলে জামাত বা শিবিরের রাজনীতি করার কোনো স্পেস ছিল না, কিন্তু বিএনপি, যুবদল, ছাত্রদলের রাজনীতি করার স্পেস ছিল। এটা হলো পার্থক্য। অতএব এইটা নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই। আর আরেকটা কথা হচ্ছে যে জামাত তো বিএনপির ভাষায় দুর্বল একটি দল, তো ওরা আবার তালা ভাঙবে কেমনে? জামাতের তো কি বলে 10% জনসমর্থন নাই। জামাত আগামী নির্বাচনে বড় জোর 2টা 3টা আসন পাইলেও পাইতে পারে, ম্যাক্সিমাম 10টা পাবে। হ্যাঁ, তো জামাত তো দুর্বল দল, তারা তো তালা ভাঙতে পারবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? ওদের কোনো শক্তি নাই। কিন্তু আপনাদের তো একেবারে মানে এভারেস্ট পাহাড়ের মতো শক্তি, তাহলে বালির ট্রাকটা কেন সরাতে পারলেন না? তখন কেন ইশরাক বলল না যে আমাকেই মেয়র নির্বাচিত করতে হবে, তা না হলে আমি নগরবাসীকে সঙ্গে নিয়ে যাই মেয়রের চেয়ারে বসে পড়বো, 2 মিনিটও লাগবে না? তখন তো এই কথা বলেন নাই, আজকে বলছেন কেন? আজকে ফ্যাসিস্ট নাই, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা মানে ছাপোষা একটা সরকার মনে করতেছে আর কি, এরকম কিছু। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের আলোচনা। ইনশাআল্লাহ আবার চেষ্টা করব পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করার। সে পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।